আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা পিছনের ভিডিও পাঁচ নম্বর পর্বেতে আমরা পড়েছিলাম জাবার। আজকে আমরা শেষ করে দিব জের এবং পেশ। তাহলে শুরু করি। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, صاد জের সি, ضاد জের জি, ত জের তি, ظ জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজাহ জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। ইজারা সেম হবে, যেমন হামজার নিচে যে জেরকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা, বায়ের নিচে যে জেরকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা, তায়ের নিচে যে জেরকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা, সেম ইজারা। ইবিলি, রদিফা, হামিদা, শাহিদা, বাখিলা, সাখিরা, রহিমা, লাইবা, শারিবা, আমিলা, বারিকা, খতিফা, জাজিয়া, সাকিমা, গশিয়া, নাসিয়া। ঠিক তদ্রূপ এর ভেতরতে দুটো আমি ইজারা করছি, যে কোনো দুটো। যেমন ধরে নিন আমিলা, আইন যাবার আ আইনের উপরে যাবার যাবারকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা, মিমের নিচে যে জেরকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা, লামের উপরে জাবার জাবারকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা। ঠিক তদ্রূপ আপনি শাহিদাটা ধরুন, শিন যাবার শাহ, শিনের উপরে যাবার যাবারকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা, হায়ের নিচে যে জেরকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা, দালের উপরে যাবার যাবারকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা। পুরোটা আমি ইজারা করছি না, দুই একটা করে দিচ্ছি, ধরে নেবেন, কেননা ভিডিও লম্বা হয়ে যাবে। পেশ, হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সদ পেশ সু, দদ পেশ দু, ত পেশ তু, য পেশ যু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজাহ পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। ইজারা সেম, পেশকে তাড়াতাড়ি পড়া, মুঠে নাড়ানো। রুসুলু, সুদুসু, ফুকিদা, কুতিলা, নুকিসা, কারুমা, উলিমা, হুদিয়া, সুহুফু, উসিআ, কুদিরা, নুসিরা। তাহলে আমরা তাকসিম নাম্বার তিন হারাকাত, জাবাজের পেশকে হারাকাত বলা হয়, সেটাকে আমরা মোকাম্মাল করলাম। তাহলে আমরা কি বুঝলাম পুরোটাতে? জাবাজের পেশ যখনই পড়তে হবে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব বেশি বেশি করে এগুলোকে প্র্যাকটিস করার। ইনশাল্লাহ দোয়া রাখবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।